হ্যাঁ, সেই লোকটি কি কয় বিদায় করে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছে দেখতেই পাচ্ছেন একদম ভরপুর বাইকের কালেকশন আলহামদুলিল্লাহ। এদিকে আছে জিক্সার SF FI ABS 22-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাইক আছে। তো লাইভটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন আর কমেন্ট করে জানান সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, কমেন্ট করেন। Pulsar double disc, Pulsar double disc 19-এর model, Pulsar double disc 19-এর model. এই গাড়িটা 10 বছরের নাম্বার, 2 বছরের number, smart card, tax update, দুইটা চাকা একদম নতুনের মতো, খুবই ভালো অবস্থায় আছে। এরপরে আছে Fazer version 2, RTR 2B, RTR 2B, Pulsar আছে চারটা। এদিকে আছে SF আছে, SF আছে, জিক্সার আছে দুই দুইটা, ফেজার আছে রেড কালার। এ মাইক্রোফোন ফেজার আছে, এফজেড আর্মি কালার আছে দুই দুইটা, SF blue colour, Gixxer black colour, Gixxer maroon colour, অসংখ্য বাইক আছে। লাইভটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন, শেয়ার করলে দাম কমবে ইনশাল্লাহ। SF আছে এদিকে আর একটা ব্লু কালার 22-এর মডেল, একদমই super duper fresh condition. Runner royal plus, এটাও digital plate, smart card, paper update করা, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশন। Yamaha RX 115, এই গাড়িটা আসলে অনেকেই খোঁজেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, সবকিছু অরিজিনাল। গাড়ি একটা সাইড লাইট থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল হর্নগুলো আছে। আর যাদের লাগবে Yamaha RX 115 তারা নক দিবেন। Yamaha RX 100 আছে, Runner টার্বো আছে, TVS এর মেট্রো প্লাস আছে, TVS এর metro plus, Runner turbo, Discover 100, Discover 100 আছে, Yamaha YBR, লিফান কেপি, ওয়ালটনের এই বাইকটা আছে, একদম সেলফ ডিক, সবকিছুই কমপ্লিট করা, নাম্বার করা 10 বছরের, ঢাকার নাম্বার। ওইদিকে আছে Runner বোল্ট, Runner বোল্ট আছে ওয়ান টেস্ট শোরুম পেপারে Runner বোল্ট। আলহামদুলিল্লাহ সবগুলো বাইকই দেখাইছি। এখন যদি প্রাইসগুলো একটু বলে দেই, প্রাইসগুলো যদি একটু বলে দেই, দেখতেই পাচ্ছেন।
দেখো কলার তো লিকমিক করেনি,
ভাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, আমাদের সঙ্গেই থাকুন।
একটু আগে দেন,
কিছুক্ষণের মধ্যেই মূল ভিডিওতে যাওয়া হবে। কার কোন বাইকটা লাগবে কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়া হবে কার কোন বাইকটা লাগবে। বিশেষ করে অনেক বাইক আছে আমাদের।
এদিকে আইন।
রয়েছে একটি টাটা ন্যানো, ওই যে দেখুন টাটা ন্যানো, কার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা ধরেন এই Runner বোল্ট দিয়ে দেখান।
Runner বোল্ট
জি, Runner বোল্ট, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, 20-21-এর model, one test showroom paper, number করতে পারবে নিজ নামে নিজ জেলায়। আর এই Runner বোল্টের প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা, মাত্র 62,000-এ আনটাচ ইঞ্জিন, 100% আনটাচ Runner বোল্ট, মাত্র 62,000 টাকায়।
মাত্র 62,000-এ।
এরপরে যে দেখেন জাপানি Honda সিডিআই, জাপানি Honda সিডিআই, এটাও নাম্বার করা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় জাপানি Honda সিডিআই নাম্বার করা পাচ্ছেন। ওই দুইটা বিক্রি হয়ে গেছে, বাইনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এবার আছে ওয়ালটনের একটা বাইক, সেলফ ডিস্ক সবকিছুই কমপ্লিট আছে। আর এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকায়, সেলফ ডিস্ক নাম্বার করা, জি 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000-এ ওয়ালটন,
এরপর আছে লিফান কেপি, লিফান কেপি, এই গাড়িটা নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, পাঁচ পার্টির গাড়ি লিফান কেপি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000-এ লিফান কেপি।
মাত্র 60,000 টাকায়।
এবার হচ্ছে Yamaha YBR, এই ওয়াইবিআরটাও ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, সেলফ সিস্টেম, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার। এই YBR price হচ্ছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা Yamaha YBR। হচ্ছে ডিসকভার 100, এই ডিসকভার 100টা হচ্ছে 10 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন 28 সাল পর্যন্ত আপডেট করা, ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি। এই ডিসকভার 100-এর প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার। আজান দিতেছে, গাড়িগুলো এমনি দেন, আজান
ভাই সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানান। প্লাস হচ্ছে আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, নেটওয়ার্ক ক্লিয়ার কিনা একটু জানান।
TVS এর মেট্রো প্লাস, TVS metro plus, এটা স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। আর এই মেট্রো প্লাসের প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকায় মেট্রো প্লাস। 50,000 টাকায় Runner টার্বো, এটাও ঢাকার number, digital plate, smart card, Runner turbo, red colour, 3D logo, digital plate, 18 model, মাত্র 50,000 টাকা।
এরপর হচ্ছে RX 100, Yamaha RX 100। এই গাড়িটা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ। যাদের লাগবে মাত্র 50,000 টাকায় Yamaha RX 100, দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, মাত্র 50,000 টাকা। এরপর হচ্ছে Yamaha RX 100 115, জাপানি RX, যা কিছু আছে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র কত দেওয়া, 78 না 72,000 টাকা, মাত্র 72, 70, মাত্র 70,000 টাকায় RX, জাপানি RX 115 সিসির 115 জাপানি RX মাত্র 70,000 টাকা।
ভাই দেখতেই পাচ্ছেন প্রতিটি গাড়ির উপরের দিকে মাথার দিকে দেখতে পাচ্ছেন প্রাইস গুলো দেওয়া আছে। তো প্রতিটি গাড়িতে আজকে ডিসকাউন্ট থাকছে।
জি জি, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। দেখতে পাচ্ছেন একদম ভরপুর কালেকশন, মাত্র 20-25 হাজার টাকা থেকে শুরু করে।
ভাই বেশি বেশি শেয়ার করে দেন এবং কমেন্ট করে জানান কার কোন বাইকটা লাগবে।
এই যে পাশে SF আছে আরো একটা, মাত্র 2,25,000 টাকায়, 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, SF first পার্টির গাড়ি।
ভাই দেখেন নতুনের মতো না, একদম সম্পূর্ণ নতুন,
জি, মাত্র আসছে গাড়িটা, এখন মাত্র ওয়াশ হয়েছে। এবার হচ্ছে ফেজার, Yamaha ফেজার রেড কালারের, এটা 18 মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফেজার পাচ্ছেন মাত্র 1,62,000 টাকায়। 1,62-তে ফেজার, 18 model, red colour. FZS version 2 army colour, single disc, 17-র model, মাত্র প্রাইস 1,25,000 টাকা।
মাত্র দুই দুইটা ফেজার আছে দেখা যায়।
ফেজার FZS version 2 FZS মাত্র 1,25, 1,25-এ। আর এটা হচ্ছে 19-এর মডেল, 20-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো 56 সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একদম super fresh, untouch engine, outlook fresh. এটার প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকা, 1,65, 1,25,000।
কার কোনটা লাগবে ভাই কমেন্ট করেন।
এবার হচ্ছে SF, Gixxer SF, Gixxer SF, এই গাড়িটা হচ্ছে 18 মডেল SF, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
Suzuki,
এত সুন্দর সুবিশাল একটা বাইক জিক্সার SF 1,25,000 টাকায়। এবার হচ্ছে Gixxer monotone, Gixxer monotone double ডিস্কের ব্ল্যাক কালারের, Gixxer monotone double disc black colour, number করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখতে পাচ্ছেন সামনে আউটলুকটা একদম ফ্রেশ, নাম্বার করা।
আরো একটা Suzuki,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,28,000 টাকা। Double disc black colour Gixxer monotone, number করা, ঢাকার নাম্বার, মাত্র 1,28,000 টাকায়। জিক্সার মনোটন মেরুন কালার, তো 19-এর মডেল, 19-এর model, digital plate, smart card, tax token running fail. আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকায় maroon colour Gixxer 19-এর মডেল, মাত্র 1,35,000 টাকায়।
রানারের নাইট রাইডার ভার্সন 2, একদম সুপার ফ্রেশ গাড়ি। এটা কিন্তু নাইট রাইডার ভার্সন 2 এর ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন। গাড়িটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা গাড়ি। আর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 65,000 টাকা। এত সুন্দর ফ্রেশ একটা গাড়ি মাত্র 65,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি। এবার হচ্ছে Runner turbo, blue colour 3D লোগোর Runner টার্বো, এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। মাত্র 50,000 টাকায় Runner turbo. CBZ Xtreme double ডিস্কের।
জি রাসেল ভাই, একটু অ্যাড্রেস একটু বলে দিবেন।
জি
আনিস ভাই মেসেজ করছে যে হাই লিখছে আমাদের, একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি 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 আমাদের অ্যাড্রেস হচ্ছে, কেউ যদি নরসিংদী জেলা হয়ে আসতে চায়, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস। এরপর হচ্ছে সিবিজেড এক্সট্রিম, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন। CBZ Xtreme double disc, digital plate, ঢাকার নাম্বার, 3 পার্ট হ্যান্ডেল, একদম রানিং মিটার কমপ্লিট, আর একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 62,000 টাকায়, 62,000 টাকা Xtreme double disc. Pulsar UG 3, Pulsar UG 3, এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। 52,000 টাকায় পালসার, 10 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, ট্যাক্স টোকেন একদম আপডেট অবস্থায় আছে, 10 বছরের নাম্বার করা। এরপরে আরো একটা পালসার, এটা হচ্ছে 16-র মডেল, 16-র মডেল, এটাও নাম্বার করা, স্মার্ট কার্ড, নাম্বার করা, স্মার্ট কার্ড, 16-র মডেল পালসার, হ্যাঁ, digital plate, smart card, number করা পালসার, যেটা 16-র মডেল, প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় 16-র মডেল। আর এটা হচ্ছে ওয়ান টেস্ট, 15 model, one test showroom paper, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70,000 টাকা, 70,000 টাকায় 15-16 মডেল ওয়ান টেস্ট পালসার।
আচ্ছা, এক ভাই মেসেজ করছে, মাহবুব ভাই, 30-35-এর মধ্যে কি বাইক আছে? ঠিক আছে ভাই, 30-35-এর মধ্যে বাইক আছে, এখনই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন।
জি, অনেক বাইকই আছে। জি, লাইভটা শেষে আবার দেখানো হইব। তো এটা হচ্ছে পালসার UG 3, এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকায় 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটার, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র 60,000 টাকা এই পালসারটা।
এটা মাইলেজ কত হবে ভাই এটার?
কোনটা? মানে এটা তেলে 35 থেকে 40 যাইব, 35-40।
35 থেকে 40।
জি
আচ্ছা, প্রত্যেক গাড়ির সাথে মাইলেজ কত যাবে বলে দিয়ে
জি, এটা হচ্ছে RTR 2V, RTR 2V 17 model, 10 বছরের number, first party digital plate নাম্বারের গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি, 27 সাল পর্যন্ত আপডেট আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, 75।
মাত্র 75।
এরপরে আরো একটা RTR, এই RTRটা একদম দেখতে পাচ্ছেন রেস টু যে এডিশনটা ওইটা করা আছে, রেসিং এডিশন আপডেট করা আছে। এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, 70 75, দুই দুইটা RTR আছে। এবার হচ্ছে ফেজার, ভার্সন 2 ফেজার, এটা 17 মডেল ফেজার ভার্সন 2 FI ইঞ্জিনের। এটা জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,42,000 টাকা।
সাদা বুড়ি।
1,42,000 টাকা পাবেন ফেজার ভার্সন 2 হোয়াইট কালার, একদম আনটাচ ইঞ্জিনের। এবার হচ্ছে পালসার ডাবল ডিস্ক 19-এর model, tax token update, smart card, first party. এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা। 1,15,000-তে পালসার ডাবল ডিস্ক। গাড়িগুলো সবাই আবার দেখাই দেন, তারা কম বাজেটের গাড়িগুলো দেখতেছে।
আচ্ছা, এবার দেখেন যে 30-35-এর মধ্যে কি গাড়ি আছে, প্লাস 20-এর 25-এর মধ্যে যা যা বাজেটের গাড়ি আছে, চলুন দেখে নেওয়া যাক।
জি জি জি, 50,000-এ টার্বো, 60,000-এ মেট্রো, 55-তে ডিসকভার, জি 40,000 টাকা Yamaha YBR, 60,000, 22,000, CDI আছে 25,000।
জি মাহবুব ভাই দেখেন, দেখতে থাকেন।
এছাড়া আরো অসংখ্য গাড়ি আছে। লাইভটা আবার শুরু থেকে দেখবেন, টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পেজে নতুন হলে পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে একদম ভরপুর কালেকশন আছে।
আর একবার যদি অ্যাড্রেসটা বলে দেন
তো আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ডে এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ইনশাল্লাহ সাজিদ মোটরসের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই। দেখছি মাহবুব ভাই আপনি কমেন্ট করেছেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি।
একটু দেখায় লাস্ট বারের মতো দেখায় কাইতে দেন।
লাইভটা একটু শেয়ার করে দেন যেন সবাই টাইম লাইনে ভিডিওটা দেখতে পারে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন সমস্ত ভিডিও আপনার মোবাইলে প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে, তাহলে আপনি পেয়ে যাবেন আমাদের যে যে নতুন নতুন বাইকগুলো আসে।
হঠাৎ করে আপনার গাড়ি এই সমস্যা হয়েছে, মানে সাউন্ড হয়ে উঠছে।
দেখেন ভাই ভরপুর কালেকশন রয়েছে। এদিকে যারা একটু হাই বাজেটের মধ্যে আছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন, যারা লো বাজেট নিয়ে আসবেন তারা অবশ্যই এইদিকে আমাদের কিছু গাড়ি আছে, এগুলো দেখতে পারেন।
কি ও কেন বাবুর এনতে কারণতে নুর আলম গাড়ি আবার
আচ্ছা, আপনাদেরকে বলেছিলাম যে টাটা ন্যানো। রাসেল ভাই, এ রাসেল ভাই,
কোন রেলের? ও চিনছি,
এ রাসেল ভাই, টাটা ন্যানো জানি কত?
টাটা নেনো 1,30,000, 1,30,000।
হ্যাঁ,
না না মাইক্রোফোন নাও,
আচ্ছা, আপনাদেরকে বলেছিলাম যে টাটা ন্যানোর কথা।
টাটা নেনোটা দেখাই দেন, একটু ঘুরে ঘুরে দেখাই দেন।
তো
আর
এই দেখুন আমাদের টাটা ন্যানো, অল্প কিছুদিন আগেই আমরা কিনেছি গাড়িটা, ফেনীর নাম্বার। এই যে দেখুন টাটা ন্যানো। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস মাত্র 1,30,000 টাকা। না মিন্টু মিয়া, আবার তো আমাদের হাঙ্ক নাই, হাঙ্ক আমাদের ছিল, সেল হয়ে গেছে। চোখ রাখবেন আমাদের চ্যানেলে, অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, এই টাটা ন্যানোটা 1,30,000 টাকায়। দেখেন ভাই, বাইকের দামে গাড়ি, প্রাইভেট কার।
তো ভিডিওটা শেয়ার করার জন্য ধন্যবাদ, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে। টাটার ভিতরে হচ্ছে আপনার এই দেখেন, এটা হচ্ছে টাটা ন্যানো এর ভিতরের অংশটা। এই যে টায়ারে একটু সমস্যা আছে, তাই যদি কেউ কিনে নিয়ে যান তবে টায়ারটা একটু চেঞ্জ করে নেবেন। আমি টায়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকে টায়ারে ক্ষয় হয়ে গেছে, দুইটা টায়ার চেঞ্জ করতে হবে। সামনে আপাতত ভালো আছে। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।